আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। শুরু করে দিচ্ছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় এবং দয়ালু। আজকে দেখাবো জাপানিজ নিয়ামা ব্র্যান্ডের কিচেন হুড, যেটা হচ্ছে সেন্সর, টাচ, ভয়েস, তিনটা ভেন্ট আপনি ইউজ করতে পারবেন আপনি। এটা হচ্ছে টি শেপ মডেল যেটাকে বলে। আর বেসিক্যালি এটা হচ্ছে যে আপনি 2 বান্না, 3 বান্না, 4 বান্না, 5 বান্না পর্যন্ত কভারেজ করতে পারবেন। মাঝখান থেকে টানবে, সাইড থেকে বাতাসটা টানবে, এই সাইড থেকেও আপনি তৈলাক্ত তৈল গাছটা সব কিছু টেনে নিয়ে যাবে। এর পাশাপাশি যে আরেকটা হুড আছে আপনি এখানে, সেটা হচ্ছে যে আপনার দেখা যাচ্ছে যে আপনার এটা 2023-এর মডেল আপনি এখানে, এটাও টাইটানিয়াম কোটিং করা। আর আজকে আমরা ধামাকার উপরে ধামাকা অফার দিব, যেহেতু স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা বেসিক্যালি ওপেন স্পেস ইউজ করার জন্য আপনি বদ্ধ স্পেস ইউজ করতে পারবেন। দুইটা রুম যদি থাকে দুইটা রুম পর্যন্ত কভারেজ করতে পারবেন। এটা প্রাইস হচ্ছে 38,500।